এই যে ভাই দেখেন, একজন লোক পড়ে গেছে, দেখেন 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 দেখেন, আরে কি অবস্থা, আল্লাহ। আরে এই লোকটা হচ্ছে বুড়া লোক, দেখেন দেখেন কি হয়েছে। দেখেন এখানে কত লোকজন।
এই দাদু দিল দেন, এই দাদু দিল দেন, দাদু দিল দেন।
করতে পারবে মনে হয়, অনেক চেষ্টা করে লোকটারে উঠানো হচ্ছে। আসলে আসলে এত মানুষের এখানে ভিড়, হট্টগোল, যার কারণে একজন লোক পাশ দিয়ে পড়ে গেল। কি পরিমাণ যে কষ্ট হচ্ছে, আসলে কি রিস্ক এখানে। আপনাদেরকে সতর্ক করে কোন সময় লঞ্চ ঘাটে আসলে এত পাশে যাবেন না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
যাক আলহামদুলিল্লাহ উঠে যাচ্ছে। এই যে ভাই দেখেন, একজন লোক পড়ে গেছে, দেখেন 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 দেখেন, আরে কি অবস্থা, আল্লাহ। আরে।